Good morning everyone, আজকে হলো মহাসপ্তমী। বাবু সকাল সকাল বাজারে গিয়ে নিয়ে এসেছে মাছ।
রান্না বান্না খাওয়া দাওয়ার চক্করে কোন কোন দিন সপ্তমী কোন দিন অষ্টমী কিছুই বোঝা যাচ্ছে না।
হুম, আমাদের ওই পুজো মানে ঘোরা না, খাওয়া, খালি খাওয়া।
হ্যাঁ, আমাদের শুধু
এই যে ইলিশ মাছ নিয়ে এসছে,
জীবন শেষ খাওয়া দাওয়ার জন্য। আর আমি ক্রান্তি ক্রান্তি অসুস্থ হয়ে গেলাম।
আছে মাছ, তাও আবার নিয়ে এসে স্টকে রাখতে ভালোবাসে।
তাই তো ইলিশ মাছ তো আছে, আবার নিয়ে আসছে।
বাবু আজ বাজার থেকে এনেছে চুই ঝাল, এই প্রথম আমাদের বাড়িতে আনা হলো, আমরা কোনোদিনও খাইনি, তবে অনেকে বলে নাকি ভালো খায়, কি কি জানি কেমন হয় খেতে, ঝাল ঝাল লাগে নাকি, মাংসতে মাংসতে দিয়ে খায়, তরকারিতে দিয়ে খায়।
মা খেপে গেছে, তোমার মা তো খেপে গেছে।
হ্যাঁ,
ঠিক
এই খাওয়া
আর আজকে মেনু কি খাবারের বলো? সকালবেলা কেক খাওয়া হয়েছে, চা চা খেয়েছো? চা খেয়েছে, এরপরে বাবু পরোটা নিয়ে এসছে। আর দুপুরবেলার মেনু
দুপুরবেলার মেনু হচ্ছে মেনু পোলাও, নখ খায় পোলাও, চিকেন
মেনু কি দুপুরবেলার মেনু? চোখ বন্ধ করে মনে করছে
চিকেন ভুজিয়া, তাই চিকেন ভুজিয়া
চিকেন ভুজিয়া, চিকেন ভুজিয়া ভুনা বলতে কি ভুজিয়া মনে বলে ভাবছে।
না না চিকেন ভুনা, চিকেন ভুনা, চিকেন ভুনা, দাঁড়াও না, পোলাও চিকেন ভুনা আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে ওই কি বলে দই, দই ইলিশ যেটা বলে, দই ইলিশ বেগুন ভাজা, এই আজকের মেনু।
এটা তো একটা নতুন আইটেম ভুজিয়া। ওই দই ইলিশ, দই ইলিশ হবে আর কি, আর বেগুন ভাজা। তো আজকের মেনু এই পর্যন্ত। সেই মনে হয় খাওয়া জুটবে কবে কপালে।
খাওয়া জুটবে কবে কপালে সে এখন যারা জোটাবে তারাই জানে। তুমি
তোর কোনো বক্তব্য?
আমার কোনো বক্তব্য নাই বন্ধুগণ।
তুমি নখ খাও বসে বসে, তোমার নখ চিবাতে দিয়েছে।
বন্ধুগণ আপনারা নিশ্চয়ই না খাইয়া খালি ঘুরতাছেন, কিন্তু আমরা খালি খাইতাছি খালি খাইতাছি।
এর কথাগুলো কি মানে মনে হয় না সেই ওই বার থেকে নিয়ে আইছি হায়ার করে হোস্ট।
কিন্তু বন্ধুগণ আমরা খালি খাইতাছি খাইতাছি খাইতাছি, খাইতে খাইতে পূজা শেষ শুরু।
এই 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 এই
আমার একটু বলতে দাও, কইতে দাও।
কইতে দাও,
আমাদের খালি খাইতে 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 মানে কখন সকাল হইতাছে, কখন দুপুর হইতাছে, কখন রাত হইতাছে বন্ধুগণ আমরা কিছুই বুঝতাছি না।
তুমি এমন বলতাছো বন্ধু বন্ধু বান্ধব মনে হয় যে বাচ্চাটা কি খাইতেছি না খাইতেছি।
পুজো শুরু থেকে আর পুজো শুরু থেকে শেষ হইয়া গেল, কিছুই বুঝতাছি না।
এই আজকে
কি খাবো?
খাইতেছি।
ড্রাই চিলি চিকেন, ওই যে দেখাচ্ছে ওইদিকে।
মানে যে যার ধান্দায় থাকে বন্ধুগণ। আপনারা কে কি করতেছেন বন্ধুগণ কমেন্টসে সব বলেন, সেইভাবে আমরা তাহলে প্ল্যান করব।
এই ওই ওই কমেন্টসে কমেন্টসে সব বলেন, এটা কি, এটা কি হচ্ছে? বন্ধুগণ আমাদের বাইরে ফেললো, আমাদের বাইরে ফেললো বন্ধুগণ।
বন্ধুগণ পাইছি একটা স্বামী না আসামি ওইটা। আপনাদের কার কার স্বামী এরকম আসামির রোল পার্ট করে, আসামির চরিত্র,
বন্ধুগণ একজন অসহায় স্বামীর এই যে করুণ কাহিনী, আপনাদের মতে বক্তব্যটা কি একটু কমেন্টস করে পাঠাবেন দয়া করে।
আমি বাঁচাবো, আমি বাঁচাবো।
এই যে অবস্থাটা দেখেছেন তো, হ্যাঁ এই দেখেন আমার অবস্থাটা দেখেন, একটা করুণ ছেলে, হ্যাঁ
হুম হুম
একটা করুণ স্বামীর আত্মকাহিনী।
এই থেকে এই এই থেকে বোঝা যায় যে এখনকার পাওয়ার মেয়েদের,
মেয়েদের
আর এখন মেয়েদেরই চলছে।
অসুর অসুররা নিচে থাকে,
তুমি তুমি বিয়ে করে কি ভুল করেছো না ঠিক করেছো?
সেটা আপনার কমেন্টস করে জানাবেন।
তার উত্তর দিলে বলে তোমার কপালে কষ্ট আছে, যদি নেগেটিভ উত্তর আসে নাকি? আপনারা কোথায় কোথায় ঠাকুর দেখবার লাগছেন একটু বললেন।
এই যাবা এখানে যাবা, যখন যাবা না
যাবা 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 রেস্টুরেন্টে যাবা।
যাবা বন্ধুগণ, আপনারা কি রেস্টুরেন্টে খাইতেছেন নাকি বাড়িতে রান্তাছেন?
না ওনাদের বলা এই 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 এই
আমি তো কিছুই বুঝতাছি না, কি করবো আমি? আমার চিন্তায় ঘুম আসতেছে না বন্ধুগণ, রাত্রে আমি চার পাঁচবার ঘুমেতে উঠছি, মানে কি এই মানে সকাল হইয়া দুপুর হইয়া গেল।
এরানি
এই তুই এত ভালো ভাষা কোথা থেকে শিখলি এই ভাষা?
হ্যাঁ এই যাবা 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 বাড়িতে তো খাওয়া দাওয়া করছি।
পরে বলছি প্ল্যান। রান্নার সেন্টে সারা ঘর বাড়ি ভরে গেছে। আর রান্না করছে হচ্ছে আমাদের ডিয়ারেস্ট এই যে বাবু। দই দই ইলিশ হয়ে গেছে। এবার মাংসের মশলা করে দেব, তারপর হবে মাংস পোলাও,
বেগুন ভাজি হয়ে গিয়েছে।
বেগুন ভাজা হয়ে গেছে। এই যে ইয়ে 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 পৌনে ছটা বাজে এখন, আর দিন কত ছোট হয়ে গেছে। এই জাস্ট সবার স্নান টান হলো, মায়ের এখনো হয়নি, কাজ বাজ শেষ করে রান্না বান্না শেষ করে। আর এখানে চলছে স্যালাডের প্রিপারেশন। এই যে
হ্যাঁ বন্ধুগণ,
ভালোই বানাস তুই, কাট ভালো করে কাট।
বুঝছো বন্ধুগণ, তোমাদের ওখানে কি দিন এত তাড়াতাড়ি ছোট হইতেছে নাকি আমাদের এই জায়গায় ছোট হইতেছে সেটা কমেন্টসে জানাইও।
জোকার হয়ে যাচ্ছিস যে দিন দিন। মানে ফোনে ভিডিও দেখিস, এই ভাষার কোনো ভিডিও দেখিস তুই?
হুম আচ্ছা এ করে বুঝলি,
ওই জন্যই ভালোই রপ্ত করছিস তুই ভাষাটা।
ওদের ওদের গ্রামের ভিতরে।
হুম, তোমার পাতে মোটামুটি খাবার পড়ে গেছে, এবার আমরা হামলে পড়েছি খাওয়ার জন্য। এই যে পোলাও, এই হচ্ছে দই, দই ইলি, ওই তো দই ইলিশ, আর এই যে হচ্ছে চিকেন,
ইলিশ ইলিশ দই হেবি লাগে।
আচ্ছা বেগুন জানিস তো,
চিকেন, আর এই যে বেগুন ভাজা।
আমার বেগুন দেখো
তোর বেগুন ভাজা পাস নাই তুই?
থালায় থালায়
স্যালাড।
সবাই দিয়েছে তোর বাবা।
তো সেন্স হয় নাই।
আর আমার মা খাচ্ছে কিসের মধ্যে? এই যে এটার মধ্যে, এটার মধ্যে খাচ্ছে।
আমি একটা মানুষ, কেউ দামি দেয় না, মানে
এটা হলো পৃথিবীর সব থেকে বড় মিথ্যে কথা।
মিথ্যে কথা না।
না, এখানে এবার গোল টেবিল বসেছে খাওয়া দাওয়ার পরে। আর তুই কি করিস? চুপচাপ শুয়ে থাক না। বাজে এখন প্রায় সাড়ে নটা, আর কোনো কাজ কাম নেই আপাতত। যা যে যার জায়গায় অবস্থান গ্রহণ করো।
মানুষটা গেছে তার একটা আমরা যেন গায়ে গায়ে ওই না হয়।
তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতন টাটা, গুড নাইট।